ঝালকাঠির নবগ্রামে আয়রন ব্রীজটি গিলে খেল কারা, জনমনে প্রশ্ন। বিস্তারিত দেখুন Jhalkathi থেকে মোহাম্মদ খলিলুর রহমানের করা তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্বে। Jhalkathi উপজেলার তিন নম্বর নবগ্রাম ইউনিয়নের পরমহল গ্রামে সরকারি মালিকানাধীন একটি আয়রন ব্রিজ হঠাৎ করেই উধাও হয়ে যাওয়ার ঘটনা স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে মোল্লাবাড়ির সামনে অবস্থিত এই ব্রিজটি একসময়ের সাবেক চেয়ারম্যান মুজিবুল হক আকন্দের আমলে নির্মিত হয়েছিল। দীর্ঘদিন ধরে ব্রিজটি ব্যবহার অনুপযোগী হয়ে মুখ থুবড়ে পড়েছিল, তবুও সেটির শক্তপোক্ত লোহার কাঠামো অক্ষত ছিল, যার আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আওতায় ছয় মিটার দৈর্ঘ্যের একটি সেতু কালভার্ট নির্মাণ প্রকল্প এই স্থানে অনুমোদিত হয়। প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স লেডিস কর্নার। কিন্তু নির্মাণ কাজ শুরুর আগেই রাতে কোনো এক সময় গায়েব হয়ে যায় পুরনো সেই আয়রন ব্রিজটি। গোপন সূত্র থেকে জানা গেছে, ব্রিজ অপসারণের কারণে আনুষ্ঠানিকতা বা সরকারি অনুমতি ছাড়াই সেটির মূল্যবান লোহালঙ্কর সরিয়ে ফেলা হয় এবং আত্মসাৎ করা হয় বিপুল পরিমাণ সরকারি মালামাল। এই বিষয়ে অগ্রযাত্রা প্রতিনিধির পক্ষ থেকে নবগ্রাম ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সংশ্লিষ্ট ওয়ার্ডের সদস্য এবং গ্রাম পুলিশের কাছে জানতে চাওয়া হলে সকলেই বিষয়টি সম্পর্কে অজ্ঞতার কথা জানিয়েছেন।
বিষয় হচ্ছে যে কি মালামাল আছে তাও আমি জানি না। তাই মালামাল কে নেছে আমি কিন্তু আমি তো জানি না। তুমি এখানে খোঁজা খবর নাও যে কারা কে নিচ্ছে বা যে কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ।
আর যে ওই যে আয়রন ব্রিজের মাল ছিল ওইটা আধাও কোথায় ছিল বা কি ছিল কতটুকু ছিল আমার আধাও কিছু বলে না, আমার চৌকিদারও বলে না, আমার চেয়ারম্যানও বলে। আমার চেয়ারম্যানও বলছে কিনা আমি জানি না, আমার চৌকিদার আর আমি আধাও কিছু জানি না যে ওইটার ভিতরে কি ছিল বা না ছিল। বা আমাদের চৌকিদার, আমি অসুস্থ, আমাকে না ডেকে আমার চৌকিদার ডেকে যে আপনাদের মালটা পরিশোধের বুঝে নেন বা আপনারা এইটাই মালটা পাইছে এইটা নেন, কি ছিল না ছিল আদৌ আমি কিছু জানি না।
যে আমি আমি তো কইলাম যে একবার গেছি, ওইভাবে দেখছি যে ব্রিজ করার আগে এবং ব্রিজ করার পরে আবার একবার গেছিলাম, এরপর আমার যাওয়ার সুযোগ পাইনি।
আপনি বাড়ি যান, ওখান থেকে বাড়ি যান না, তাহলে আপনি দেখেন না।
যাই, আমি তো কইলাম যাই, খুব কম যাওয়া পড়ছে আর কি, কাজের ব্যস্ততা।
তারা কেউই ব্রিজ সরানোর খবর জানেন না এবং কোনো কাগজপত্র বা প্রক্রিয়াও তাদের কাছে নেই বলে জানিয়েছেন। এতে করে স্থানীয়দের মনে আরও প্রশ্ন তৈরি হয়েছে। সরকারি একটি স্থাপনা যেটির সঙ্গে সম্পৃক্ত রয়েছে জনগণের চলাচল এবং সরকারি মালিকানা, তা রাতের আধারে কিভাবে গায়েব হয়ে যায়? এই ঘটনার পেছনে কারা জড়িত, কার স্বার্থে কতটা প্রভাব খাটিয়ে এমন দুর্ধর্ষ আত্মসাৎ সংঘটিত হল, তা নিয়ে চলছে নানা আলোচনা এবং সমালোচনা। স্থানীয়দের অভিযোগ, এই ঘটনায় হয়তো একটি শক্তিশালী কুচক্রী মহল জড়িত, যারা ক্ষমতার দাপটে সরকারের চোখকে ফাঁকি দিয়ে কাজটি সম্পন্ন করেছে।
সরকারি সম্পদের এমন লোপাটের ঘটনায় জবাবদিহি না হলে ভবিষ্যতে আরও বড় দুর্নীতির পথ প্রশস্ত হবে বলে আশঙ্কা করছেন সচেতন মহল। এই ঘটনার পূর্ণ চিত্র তুলে ধরা হবে অগ্রযাত্রার অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে, যেখানে উঠে আসবে গোপন কাহিনী, জড়িত ব্যক্তিদের পরিচয় এবং গাফিলতির প্রকৃত চিত্র। দর্শক, এ সম্পর্কে আরও বিস্তারিত দেখুন ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে।